আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি নিজে নিজেকে ছুটি দিতে চেয়েছিলাম সংসারের কাজকর্ম থেকে। মানে কাজকর্ম করতে করতে এখন আর রান্নাবান্না এসব করতে ভালো লাগতেছিল না। তো ভাবলাম যে আজকে নিজে নিজেকে ছুটি দিয়ে দেবো, কোনো কাজকর্ম করব না। ব্যাস কিছুক্ষণ, আধা ঘন্টাও মনে হয় যায়নি। তারপরে আবার চিন্তা করলাম যে না, আমি যদি ছুটি নেই তাহলে এদেরকে কে খেতে দেবে? তো চিন্তা ভাবনা করতে করতে রান্নাও করতে ইচ্ছা করলো না, কিন্তু রান্না করতে হবে, কারণ বড় ছেলে আবার স্কুল থেকে চলে আসবে, মানে খেতে চাবে, মা হয়ে তো এটা সহ্য করতে পারবো না। তো চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়েই তার পছন্দের খাবারটাই আমি আগে রান্না করে ফেললাম। মানে বুটের ডালটা আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি, আর হচ্ছে যে চর্বি মাংস একসাথে মিক্স করে ওটা সুন্দর মতো কষিয়ে একদম ফুল সিদ্ধ করে নিয়েছি। তারপর হচ্ছে যে আমি যে একদম সিদ্ধ করা বুটের ডাল রেখেছিলাম সেটা মিক্স করে দিলাম। এই খাবারটা আমার বড় ছেলের এত বেশি প্রিয় যে এটা হলে সে মানে খুবই ভীষণ খুশি হয়ে যায়। পরোটা দিয়ে খাবে, আবার সাদা ভাতের সাথেও খাবে। তো তার জন্য এই খাবারটা রেডি করলাম। আমার কাছে মনে হয় স্কুল থেকে আসার পর তার পছন্দের খাবার দেখলে তার মুখে যে একটা স্মাইল, ওইটা আমার কাছে অনেক দামি, অনেক মূল্যবান। তো তারপর হচ্ছে যে একজনের মানে ফেভারিট আইটেম তো করলাম, এখন হচ্ছে আরেকজনের। তো আরেকজনের যে সেটা হচ্ছে যে মানে মেরাজের বাবার কথা বলছি, তার আবার শুটকি মাছ খুবই প্রিয়। মনে হয় তাকে আমি প্রতিদিন যদি শুটকি মাছ দিই তাহলে সে খুব খুশি। তো তার শুটকি মাছ আবার কলমি শাক দিয়ে আরও বেশি পছন্দ। আমি নাকি খুব স্পেশালভাবে কলমি শাক আর হচ্ছে শুটকি মাছ রান্না করতে পারি, তো আমাকে মাঝে মাঝে বলে, তো তার জন্য আবার এটা রান্না করলাম। ছোটোটাকে নিয়ে তো মাঝে মাঝে খুব টেনশন, মাঝে মাঝে আবার কোনো টেনশন নাই। ছোটোটা মাছ মাংস কোনো কিছুই খায় না, শুধু খায় ঝোল ভাত, আর মাঝে মাঝে ঘি দিয়েও ভাত খায়। তো তাকে আমি হচ্ছে বুটের ডাল দিয়ে খাওয়াবো, যদি না খাইতে চায় তাহলে ঘি দিয়ে দেবো, তাও যদি না খেতে চায় তাহলে একটা ডিম ভাজি করে দেবো। আর এদিক দিয়ে হচ্ছে মানে <laughs> মেরাজের বাবার শুটকি মাছের তরকারিটা হয়ে গেছে, লোকটা কত সুন্দর এসেছে। এই শুটকি মাছের তরকারির ভেতরে আমি পেঁয়াজ আর হচ্ছে রসুন, এইটা আমি একটু আস্ত না, একটু মানে একটু মোটা মোটা করে কেটে দিই আর কি, ওইটা খেতে অনেক বেশি মজা লাগে। তো তারপর গোসল টোসল করে সব কাজকর্ম শেষ করে তারপর হচ্ছে যেহেতু খেতে বসে পড়েছি। এখন হচ্ছে যে আমি আবার নিজেও বুটের ডাল খুব একটা পছন্দ করি না। বুটের ডালের একটা ঘ্রাণ আছে যেটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। আমার কাছে আবার শুটকি মাছটা খুব বেশি পছন্দ, তো আমি ফার্স্ট শুটকি মাছটাই ট্রাই করব। আমার আর মেরাজের বাবার পছন্দের অনেকটাই মিল আছে, সেজন্য আমাদের খুব একটা ঝুট ঝামেলা হয় না। তো এই দিক দিয়ে মানে অনেক কিছু দেখা যায় তার পছন্দেরটা রান্না করলেও আমি নিজেও খেয়ে নিতে পারি। আর তাছাড়াও আমার মনে হয় মেয়েদের নিজের কোনো চয়েস থাকেই না বেশিরভাগ ক্ষেত্রেই, যে মানে যেটা রান্না করা হয় সবারটা চয়েস হলেই হলো, আমাদের যা আছে সেটাই হয়ে যাবে, এরকম একটা কথা। শুটকি মাছের তরকারিটা খেলাম, অনেক বেশি মজা হয়েছে, এত বেশি মজা হয়েছিল। তারপরে আবার একটু ভাবলাম যে ছেলেটা একটু ট্রাই করে দেখি কেমন রান্না করলাম। ছেলে তো আবার মানে কি স্কুল থেকে, যদিও সে এখনও আসেনি, স্কুল থেকে আসতে তো 4টা বেজে যায়। তো ভাবলাম যে ট্রাই করে দেখি যে এটা কেমন হয়েছে। তো মাশাআল্লাহ, এটা রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল। আস্তে আস্তে বলে না যে আমার রান্না আগে এত ভালো ছিল না, এখন মনে হয় একটু বেশি ভালো হয়েছে। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।